বলে চাকি নিছি, কচুরমুখী নিছি, এ লাগাতে হবে বছর।
এই ঝুড়ি। শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরো একবার সাতক্ষীরার কালীগঞ্জ ঐতিহ্যবাহী কুশুলিয়া হাট থেকে। এই কুশুলিয়া হাট ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রামের হাট কিংবা বাজারগুলো বসে ছোট বড় কোনো নদী কিংবা বিশাল বটবৃক্ষের নিচে। সাতক্ষীরার কালীগঞ্জ কুশুলিয়া হাটও বসেছে বিশাল এক বটবৃক্ষের ছায়ায়। আধুনিক সব চিন্তাধারার কবলে পড়ে গ্রাম বাংলার ইতিহাস হারিয়ে গেলেও কুশুলিয়ার এই হাট একটু পরিবর্তন হয়েও টিকে আছে সংকটময়। হ্যাঁ, বহুদিনের পুরাতন এই হাট বসে সপ্তাহের 2 দিন।
হ্যাঁ,
কি নিছাও?
এই তো আলু, এই বলে চাকি নিছি, কচুরমুখী নিছি, এ লাগাতে হবে বছর, বাম্পার ফলন হবে।
কি যাক,
হ্যাঁ।
ভালো আছেন? বহুদিনের এই পুরাতন হাট বসেন সপ্তাহের 2 দিন। অনেক দূর দূরান্ত থেকে হাট বারে মানুষ আসে কেনা বেচা করতে। কাকা কি বেচতেছেন?
এই ট্যাং, লেবু ট্যাং শরবত।
লেবুর শরবত বিক্রি হচ্ছে ভালো? কাকা কি নিয়ে আইছেন?
ঝুড়ি।
এই ঝুড়ি একে আপনি তৈরি করেন? কত দাম বলছেন?
80 টাকা।
80 টাকা পিস। পোশাক কত নিছে?
10 টাকা না দেবো না।
10 টাকা।
এত দাম কম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
কি নিয়ে আইছেন? পাখির খাঁচা। এই সেই মোজাফফর ভাইয়ের বিখ্যাত ভোনা মাখা। এর আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সাতক্ষীরার পারুলিয়া গরুহাটে। আজকে আপনাদের নিয়ে এসেছি কুশুলিয়া ঐতিহ্যবাহী গরুর হাটে। আপনারা এর আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছিলেন মোজাফফর ভাই কোন কোন হাটে বসে। এই দারুণ স্বাদের ভোনা মাখা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মোজাফফর ভাই সপ্তাহের ঠিক 2 দিন বসেন কুশুলিয়া হাটে।
এই যে বুট, এই ভাইরাল বুট।
হ্যাঁ মোজাফফর ভাই ভালো আছেন? মাশাআল্লাহ। হ্যাঁ, আজকে কুশুলিয়া হাটে।
ভাই, আজকে কতটা নিয়ে এসেছেন? বেশি দিন, অল্প নিয়ে যাচ্ছে। অল্প। আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরের পর্বে দেখাবো কুশুলিয়া গরুর হাট সহ সবকিছু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।